আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? Allah র রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, আসরের নামাজ পড়ে আজকে বাচ্চাদের পড়াবো না, আজকে ছুটি আছে, তো আমি একটু মাঠে যাব। চলো শাক তুলবো আজকে। আর ঈশানের মা ঈশান ছাগল নিয়ে গেছে, চলো একটু মাঠটা ঘুরে আসি। আমার এই ব্লগটা যদি পছন্দ হয়ে থাকে সবাই দেখবে আর লাইক কমেন্ট করবে। চলো সবাই ইনশাআল্লাহ, চলো সবাই। ফ্রিজে পানিটা ভরে দিই, ঈশান এসে খাবে। চলো এটাতে আমি শাক তুলবো আজকে, কলমির শাক। এই গামছাতে চারশো টাকা বাঁধা আছে, কেউ জানে না, সারাদিন এখানেই পড়ে আছে। একজনে দিয়ে গেছে আমাকে, তো এখানেই বাঁধা আছে, থাক এখানে রেখে দেই, পরে নিয়ে যাব। শাকটা তুলে নিয়ে আসি। আয় চিন্টু আয়। চলো আমাদের গাছে সব খেজুর পাড়ছে বাচ্চারা। খেজুর ঈশানকে দে,
হ্যাঁ দিছি। তো এখানে আছে। আমি
দে।
লাও কুড়া। এই নুসরাত, তোমার কুড়ি দাও তো ওকে মামিকে।
শাক তুলতে যাব, ঈশানের লেগে দাও কোটা।
সবাই কুড়ে হয়। দাঁড়া মামি আগে কুড়িয়ে নে, তারপর কুড়াবি। ও মা গো,
Allah এবার খেজুর খেতে পাইনি গো। ওই দেখো উপরে ওঠো না, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
উপরে ঠিক আছে।
হ্যাঁ দে পারো।
এখান থেকে দিয়ে দে, দে আমরা কোথায়? এ না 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 না, দে দে, হ্যাঁ দে। আরে কালো গুলো দিস না, আর কালো গুলো পাকা রে। লিগে না, কালো গুলো পাকা না, কাঁচা গুলো পাকা।
এটা আমাদের খেজুর গাছ, আর এগুলো হচ্ছে আমাদের বাড়ি।
আমি ও এটা ভিডিও ভিডিও করে।
হুম আদর আয়, আয় আদর এসো। ঈশান এই এই খেজুরগুলো ধুয়ে নেবো। আয় আদর, আদর ধর ধর ধর, খাবার
একটা কালারিং করে দিতে হয়নি,
ভালো করে ধো।
কাঁচা কাঁচা গুলো আমি।
এটা আমার আদর, খুবই বদমাশ হয়েছে এই আদরটা আমার।
কার কার পছন্দ আমার এই আদরকে? লেও তুমি খাবা। ঈশান দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের আম গাছ, আর ওগুলো হচ্ছে মানে কারখানা, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। আর হচ্ছে সবুজে সবুজে মাঠ। এটা হচ্ছে আমার কালনি, মুরগি বাচ্চা দিয়েছে। আমি যতই মুরগির বাচ্চা তুলি মানে চারটেতে ঠেকবে, মানে দশ এগারোটা হয়েছিল, মরতে মরতে সাতটায় ঠেকেছে, বড় হতে হতে এখন চারটায় ঠেকবে, যতই আমি মানে মুরগির বাচ্চা তুলি না কেন। সামনে ওটা হচ্ছে দেখা যাচ্ছে যেটা হচ্ছে ওটা হচ্ছে রেল গেট, আর তার পাশে যে সবুজ কালো দেখা যাচ্ছে ওখানে মতিঝিল পার্ক। মতিঝিল যাওয়ার রাস্তা একটা বাড়ি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মতিঝিল যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একটা রাস্তা, মানে ওই যে সামনে ওই যে ওটা হচ্ছে আমাদের বাড়ি এটা। তো সামনে মেন রোড আছে, আবার এইদিকে এটা আমাদের পুরোটা জমি, জমি এখানে তিল চাষ হয়, সবজি টবজি চাষ করে আব্বারা। আর তো খেজুর গাছ আছে। আর ওটা হচ্ছে দোকান হার্ডওয়্যার। আর তারপরে এই যে এদিকে একটা রাস্তা আছে, মাঠের রাস্তা। দেখো গাছে কলা ধরেছে এক কাঁধ, গাছে লেবু ধরেছে, আরও লেবুর গাছ আছে। এটা হচ্ছে মানে এইদিকে লাস্টের দিকে সামনে আছে, বাড়ির সামনে বাথরুমের পাশে লেবুর গাছ আছে, অনেক লেবু ধরে আছে ইনশাল্লাহ। এখানে ধরে নাই। সবাই চলে আসছে, মাঠে যাব তো সব বাড়ি চলে এসেছিলো। আয় আয় সবাই মাঠে আয়, আয় শাক তুলবো আয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর কার কার শাক খেতে ভালো লাগে বল বলো, আমি শাক রান্না করে দিয়ে পাঠাবো। শাক তোলা মনে হয় হবে না, পানি পড়তে লাগলো, ছাগলই তো থাকবে না মাঠে। আমি তুলে নিয়ে আসছি, তোরা বাড়ি যা তাহলে। আয় আয় তোরা বাড়ি চলে যা। মাশাআল্লাহ এত সুন্দর শাক হয়েছে। খেয়ে তো ঈশান খেলোই না এখনো, আমি খেয়ে নিই।
আমি খেজুরগুলো বসে বসে খেয়ে নিই, তোমরা সব খেজুর খাবে। ঈশান তো আসলো না, পানি পড়ছে। চলো শাকটা তুলে নিই। এত শাক মানুষে তুলে নিয়েছে, ভালো ভালো দেখতেই পাচ্ছি না শাক আমি।
সকলে খেয়ে
হুম, দেখো বন্ধুরা কত শাক, শাকের মাঝখানে বসে আছি আমরা। ঈশান চড়তে দে। হ্যাঁ, আর এটা হচ্ছে ঈশান, মায়ের কোলে বসে আছে, আর কোনো কাজ নাই ওর, সবসময় মানে শুয়ে থাকা আর বদমাশি করা।
সবাই ভাতের বেলায় চাকরির বেলায় এরকম হচ্ছে নাকি? হ্যাঁ,
ঈশান কিছু বলো,
আমি
খালামণিদেরকে কিছু বলো।
গোবা চলছে সেখানে সবাই খেয়েছে। আর
গাছের পাতা, গাছের রস, গাছের পাতা আর গাছ, ছাগলের মাংস,
বিরিয়ানি খাইলে এখন ঝুঁক।
আর বিরিয়ানি ধ্যান। বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো আজকে, বিরিয়ানি খাবো।
শাক কখন তুলবো রে?
আজকে ছাগলগুলো তো ভালোই চড়ছে, শাকগুলো সব খেয়েছে, বসে থাকলে চড়ে।
লুলুরি খাচ্ছে কেন এত? আ লুলুরি খাচ্ছে কেন এত?
আদর খেয়ে পেট ভরে লাও, আর বাড়ি গিয়ে কিছু দেবো না।
লুলুরি এত খাচ্ছে কেন মা? খাচ্ছে কেন? কি করেছো?
এবার পাট কোথায় জাগ দিবে রে, পানি নাই।
হাতটা উঠাও, আর পা লাগবো হাতে, হাতে পা লাগবো।
মানুষের যে হাহাকার হবে পানির জন্য। এবার Allah চাহলে পানি দিবে।
আয় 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 আয়
এখানে তো খেজুর গাছ রেশান পাখিরাদের
আয় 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 লে লে কালো।
খেয়ে আমরা একাই খাবো, তুইও খা।
একদম। আর লিচু গাছ আছে, আর লিচু গাছ আছে।
গোছ ফুরে গেছে তো ভালো লাগছে।
হ্যাঁ
ইসান শাক দিয়ে ভাত খাবা তো?
খাবো।
তুলছো না কেন?
আমার এখানে দুটো ডানা আছে, দুটো ডানা এই এই ঘাসটায়।
হ্যাঁ
এই দেখো, দেখাও। হ্যাঁ দেখলাম ম্যাজিক।
আয়
আমি আমি এখন করবো না।
তুলে লে।
পতাকা
দেখো সবাই কত বড় বড় পাট হয়ে গেছে, আর আকাশের মেঘলাটা কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমরা শাক তুলে নিয়ে বাড়ি যাচ্ছি, অল্পই তুলেছি, বেশি তুলিনি। ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ঘাস খেতে লেগেছিস না? দুটো মুরগি বসিয়েছি, এটা হচ্ছে সাত দিন হচ্ছে, আর এটা হচ্ছে পাঁচ দিন বসানো হলো মুরগি। একে দিয়েছি তেরোটা ডিম, আর একে দিয়েছি দশটা। আমার এটা ছোট্ট রাজপাতা প্রাসাদ, ছোট্ট ঘর।
নাচপাতা না, নাচপাতা।
এগুলো হচ্ছে আমার কিতাব।
আমু একটা ফল আনছো না, আমি কোন দিকে একটা ফল?
এটা কোরআন শরীফ, তিরমিজি শরীফ, এটা হচ্ছে বোখারি শরীফ। এগুলো হচ্ছে সব কোরআন। আর এই যে এগুলো সব আমার ডায়েরি আছে।
আমু একটা ফল আনো এখানে আম্মু, আমি একটা ফল খাইনি।
দেখো এই চুড়িগুলো সব আমি কিনে রাখি, পরি না।
আম্মু, আমি এখনো একটা ফল খাইনি।
আর এই কাপগুলো দু হাজার চব্বিশে কিনেছি আমি।
আম্মু, আমি এখনো
আর ওই যে ফুলদানিটা দেখতে পাচ্ছ, ওটা আমাকে বাচ্চারা গিফট দিয়েছে, মানে শিক্ষক দিবসে শিক্ষককে যে গিফট দেয় সেই গিফট আমাকে দিয়েছে তারা।
কালা।
তো ফুলদানিটা কেমন লাগছে বলো সবাই কমেন্ট করে।
আম্মু, আম্মু, আমি এখনো একটা ফল খাইনি আগে।
এটা আমার কোলার, এটা হচ্ছে কম্পিউটার, তো দেখে বুঝতে পারছো এটা কম্পিউটার। ছোট্ট আমার রাজপ্রাসাদ, এটাই আমার জান্নাত।
আম্মু, আমি এখনো আম্মু, আমি এখনো একটা ফল আমি খাইনি।
আর এটা হচ্ছে ঈশান বাবা, ও শুধু কম্পিউটার দেখবে তার জন্য ব্যস্ত। হুম,
ওই নাশপাতি ফলটা আমি খাইনি।
কি খাওনি?
ওই নাশপাতি ফলটা একটা আমি এখন একটা ফল খাইনি, তারপরে ওটাই হতে।
রাজা চলে আসলো বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে কমেন্ট করে সবাই।
আম্মু, তোমাকে গায়ে নোংরা।
আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে সবাই জানাবে, আর একটু শেয়ার করবে, আর আমার সবাই আমার পাশে থাকবে। সবাই আশা করি সবাই ভালো থাকবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি। পরে আবার তোমাদের যদি কোনো ব্লগ ভালো লাগে আবার জানাবে, কোনো কেমন ব্লগ দেখবে, আমি সেরকম ব্লগ দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, খোদা হাফেজ।